দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ শুক্রবার আটাশ মার্চ দুই হাজার পঁচিশ। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। নাইম ভাই, আজকে কি আমদানিটা বেশি?
আমদানি আছে ভাই, আজকে ষাঁড় বাচ্চাটা আমদানি কম আজকে,
আজকে ষাঁড় বাচ্চাটার আমদানি কম, বকনা বাছুরের আমদানি বেশি।
আমদানি কম, আমদানি আছে। শুক্রবারই বাজার হিসেবে আমদানি নাই, তারপরে চাহিদা নাই, বকনা বাচ্চা চাহিদা নাই, আর কাস্টমার নাই, একবার নাই বললে চলে।
আচ্ছা, কেমন চাহিদা কেমন ঈদের আগে? চাহিদা নাই, কাস্টমার কাস্টমার কম, একবারে নাই বললেই চলে।
একটা একটা বাচ্চা বিক্রি করছে।
আচ্ছা, একটা শুধু বিক্রি করছেন, এখন টোটালে কয়টা আছে ভাই?
হ্যাঁ, এলা আছে এখানে চারটে, এইখানে একটা আছে, ওইটা দেখতেছে।
হ্যাঁ, ওটা দেখতেছে, সাইওয়ালটা সাইওয়ালটা।
হ্যাঁ, সাইওয়ালটা।
আচ্ছা, ও ওইটা দেখতেছে। আচ্ছা, এগুলা তো বকনা না?
হ্যাঁ, বকনা বাচ্চা।
এটার দাম কত ভাই? এটা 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 এটা
এটা আপনার তেইশ হলে দেওয়া যাবে।
এটা কত?
তেইশ, তেইশ, তেইশ হাজার ভাই, তেইশ।
তেইশ, তেইশ হাজার। যাতে কি ধরবো ভাই?
নেপালি গির।
নেপালি গির। এটা তেইশ। আচ্ছা, তাহলে এটা তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে। বকনা বাছুর কিন্তু নেপালি গির জাতের, এটা তেইশ। নাইম ভাই, ওইটা কত হলে দিবেন?
এটা দাম চাইলে সাড়ে উনিশ।
দাম চাইলে সাড়ে উনিশ, সাড়ে সতেরো, বিক্রির দাম সাড়ে সতেরো হাজার।
এটাও নেপালি।
এটাও নেপালি, সাড়ে সতেরো হাজার টাকা হলে এটাও বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আর এই পাশ এটা আটাশ, এটা আটাশ। এটার বয়স কেমন হবে ভাই?
এই ছয় মাস,
ছয় মাস বয়স আসবে। এটা আটাশ। আর এই ক্রসটা
এটা সাড়ে সাতাশ।
এটা সাড়ে সাতাশ, এটা সাড়ে সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে। এগুলা কিন্তু বকনা বাছুর ছিল। আচ্ছা, তাহলে আপনার বাছুর নিয়ে ব্যবসা সবসময় তো থাকে।
হ্যাঁ, বাচ্চা নেই ব্যবসা ভাই। হ্যাঁ, অল টাইম থাকে।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকার মধ্যে কিনতে পারবে আপনার কাছ থেকে গরু?
বকনা বাচ্চা সর্বনিম্ন বিশের নিচে অ্যাভেলেবেল।
আছে,
হ্যাঁ, অ্যাভেলেবেল আপনার বিশের নিচে বকনা বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চাটা বিশের নিচে অ্যাভেলেবেল পাওয়া যাবে না।
পাওয়া যাবে না, পঁচিশ পার হতে হবে।
পঁচিশের পঁচিশ পার হওয়ার লাগবে, তাহলে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা, এখন যদি কেউ ভিডিও কলে যোগাযোগ করে নিতে চায় আপনার থেকে,
হ্যাঁ, ভিডিও কলে যোগাযোগ করে নিতে চাইলে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই, দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
যদি কেউ অগ্রিম টাকা বায়না দিতে চায় দশ হাজার, যদি বলে যে দশ হাজার টাকা বায়না করতেছে বিশটা বাচ্চা কিনে রাখেন, তাহলে সম্ভব, কিনে রাখা যাবে।
কি কিনতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ কিনে রাখা যাবে, সমস্যা নেই। কিন্তু অগ্রিম দশ থেকে পনেরো হাজার টাকা বায়না করা লাগবে, পরে আমি বাচ্চা কিনে রাখবো, ভিডিও কলে দেখাই।
কিনে পরে আইসে আইসে নিয়ে যেতে পারবে, টাকা দিয়ে নিয়ে যেতে পারবে।
আশি টাকা দিয়ে নিয়ে চলে যাবে। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight.
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। চাচা এটা কত? কত? একুশ চাইছেন, বিক্রি করবেন কত? পনেরো। আচ্ছা, বকনা বাছুর পনেরো হাজার টাকায় বিক্রি করতে চাই, পনেরো হাজার টাকায় বিক্রি। সার না বকনা? দুইটাই দুইটাই। ও আচ্ছা, এইটা সার। এই সার বাচ্চাটা কত? বিক্রির দাম না চাওয়া দাম? বিক্রি না চাওয়া দাম? চাওয়া দাম। আর বেচা বিক্রি একুশ। আচ্ছা, এইটা একুশ হাজার টাকায় বিক্রি করতে চাই ষাঁড় বাছুর, একুশ। আর এই বক বকনাটা বকনাটা চব্বিশ, বেচা বিক্রি বাইশ হাজার। ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে চাচা ভালো আছেন না? এই এই বাছুরটা কত হলে কি দেওয়া যাবে বলেন তো? সাতাশ। বেচা বিক্রি একুশ, চব্বিশ। ষাঁড় বাছুর চব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই, চব্বিশ। আর ওইটা তেইশ, এইটা তেইশ। ঠিক আছে, এই পাশে চলে যাব আমরা। এই পাশে একটা কোয়ালিটি ফুল দেখতেছি। চাচা এটা কত কি বলে চাচা? চল্লিশ কয়। আপনি কত হলে দিতেন? তেতাল্লিশ হাজার। চল্লিশ বলে, তেতাল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই, চল্লিশ বলে কাস্টমারে। দাম চলতেছে কিন্তু। কত বললেন ভাই? বত্রিশ। উনি কত চায়? চৌত্রিশ আর বত্রিশ। এটাও একটা ষাঁড় বাছুর, চৌত্রিশ আর বত্রিশ। চাচা কত বললেন? কত বললেন এটা? একত্রিশ। একত্রিশ বলে।
কেউ ভাই এটা কত ভাই?
দাম চাইছে বত্রিশ ভাইয়া।
বত্রিশ। এই বাছুর বিক্রি না করলে হতো না ভাই?
হয়তো, কিন্তু
মায়ের কাছে থাকলে ভালো হতো না?
হতো ভালো।
আরো টাকা বেশি হতো কিন্তু রাখলে মায়ের কাছে। এখন মায়ের কাছ থেকে আলাদা করলে কিন্তু শুকে যাবে না।
মাটা প্রতিবন্ধী হয়েছে তো, এই কারণে ও জব করিবা হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
প্রতিবন্ধী প্রতিবন্ধী হয়েছে মাটা।
মাটা প্রতিবন্ধী।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে প্রতিবন্ধী হয়েছে।
আচ্ছা, এখন কত দিবেন বলেন তো? এটা ছাব্বিশ সাতাশ। কত বলে? কত বলে? বাইশ তেইশ বলে। ষাঁড় বাছুর কিন্তু খুবই ছোট সাইজের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এ কিনা না বাড়ির গরু চাচা?
বাড়ির বেচতে আনছি।
আচ্ছা, ক্রোস ক্রোস যাতে ক্রোস না?
না না, অরিজিনাল।
আচ্ছা, দাম কত কি চাইছেন?
দাম চাইছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলে কাস্টমার? কাস্টমারে কত বলে চাচা?
হ্যাঁ,
কাস্টমারে কত বলে?
সাঁত্রিশ আটত্রিশ চল্লিশ ভাঙ্গো
সাঁত্রিশ আটত্রিশ। আচ্ছা, আপনার নিয়ত চল্লিশ।
ওরকম হলে আর কি।
আচ্ছা, ওই রকম হলে দেওয়া যেত চল্লিশ হাজার। বয়স কেমন? দুই মাস আসবে? দুই আড়াই মাস আসবে না? চল্লিশ। দেখছেন যে এই পাশেও এটা কত হলে দিবেন চাচা? এটা এটা এটাও চল্লিশ।
চল্লিশ।
দুইটাই কিন্তু সেই সেরা মানের। এটা চল্লিশ। তো দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।